আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Diploma Tutor থেকে আমি নোমান। তো তোমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে surveying 2 এর দশম অধ্যায় ত্রিকোণমিতিক লেভেলিং এইটার ম্যাথ সলভ করব আমরা। তো প্রথমেই তোমরা এখানে যে ম্যাথটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের type one math, type one. তাহলে আমরা যে ম্যাথটা এখন করব সেটা হবে আমাদের কত ওয়ান, টাইপ ওয়ান। আমরা মূলত এখানে তোমাদের বলছিলাম যে তিন টাইপে ম্যাথ সলভ করব, যতগুলো ম্যাথ আছে সবগুলো ম্যাথ হয়ে যাবে ইনশাল্লাহ। তো তিনটার মধ্যে একটা, এটা হচ্ছে ফার্স্ট টাইপ। এবং এখানে আমরা যে তোমরা যে প্রশ্নটা দেখতে পাচ্ছ এই প্রশ্নের ক্ষেত্রে আমরা তোমাদেরকে বলছিলাম মুখস্থ কোনো সূত্র আমরা এই অধ্যায়ে ব্যবহার করব না এবং শুধুমাত্র ট্যান থিটা ইউজ করার মাধ্যমে সবগুলো ম্যাথ সলভ করব। তো এইটাও সেভাবেই সলভ করব। তাহলে আমরা প্রশ্নটা পড়ি। প্রশ্নে কি বলছে দেখো, একই এলিভেশন বিশিষ্ট এ ও বি এর মধ্যবর্তী দূরত্ব একশো আশি মিটার। তাহলে এলিভেশন একই মানে কি? এলিভেশন একই কথাটার মানে হচ্ছে দুইটা বিন্দুর মধ্যে উচ্চতা বা উঁচু বা নিচের কোনো পার্থক্য থাকবে না। দুইটা বিন্দু একই সমতলে থাকবে, দুইটা বিন্দুর মধ্যে উঁচু বা নিচুর কোনো পার্থক্য নাই। তাহলে ধরলাম এখানে একটা বিন্দু আছে এ, এখানে একটা বিন্দু আছে বি, এ আর বি, এবং বলছে এ বি এর মধ্যবর্তী দূরত্ব একশো আশি মিটার। তাহলে এখান থেকে এই পর্যন্ত একশো আশি মিটার। এরপর বলছে বিন্দু দুটির মাঝে কোনো এক বিন্দু সিতে, তো যে কোনো এক জায়গায় বিন্দুটা নিলেই হয়। তাহলে আমরা নিলাম এখানে সি বিন্দু। তাহলে সিতে একটি উঁচু টাওয়ার অবস্থিত, এ ও বি হতে একটা উঁচু টাওয়ার আগে দিই, দেখো উঁচু টাওয়ার অবস্থিত এ ও বি হতে টাওয়ারের উন্নতি কোণ যথাক্রমে সিক্সটি টু ডিগ্রি এবং ফোরটি ডিগ্রি। তাহলে এখানে একটা কোণ দিব, সেটা হচ্ছে সিক্সটি টু ডিগ্রি, এবং এই পাশে যে কোণটা হবে সেটা হবে forty two degree, forty two degree. তো এটা এখানে খুব একটা যে ফর্মালিটি মানে নিয়ম মেনে আমাদের চিত্র আঁকাতে হবে বা ফিগার আঁকাতে হবে এমন না। তবে তুমি তোমার অ্যাকুরেসি অনুযায়ী বা তোমায় বোঝার সুবিধা অনুযায়ী তুমি চাইলে এখানে এ কোণটা, যে যেহেতু আমাদের কোণ এটা বড়, এই জন্য আমি দেখো এর নিকটবর্তী নিচে সি বিন্দু, তো যেই বিন্দু যেই কোণটা যত বড় হবে টাওয়ারটা সেই বিন্দু তত নিকটে থাকবে। এই যে এই বি বিন্দুটা দূরে হওয়ার কারণে এটার কোণ কম, বি বিন্দু যদি নিকটে হইতো তাহলে বি বিন্দুর কোণটা কি হইতো, বেশি হইতো। তো এটা আসলে ম্যাথের ক্ষেত্রে কোনো ম্যাটার করে না এবং তোমার ম্যাথের অ্যান্সারের ক্ষেত্রে কোনো ম্যাটার করবে না, কিন্তু একটা বেসিক নলেজ আর কি এটা। তো যাই হোক, এরপরে দেখো কি বলছে, এ ও বি হতে টাওয়ারের উন্নতি কোণ যথাক্রমে সিক্সটি টু এবং ফোরটি হলে টাওয়ারের উচ্চতা নির্ণয় করো। তাহলে টাওয়ারের উচ্চতা কোনটা এখানে বলো, এই যে হাইট না এইচ, এই এইচটা আমাদের নির্ণয় করতে বলছে। তো এখানে আমরা কি ব্যবহার করব, সমকোণী ত্রিভুজ। আমরা জানি ত্রিকোণমিতিক ট্যানজেন্ট ট্যানজেন্ট যদি আমরা ইউজ করতে চাই, যেমন সাইন কস ট্যান কট এগুলো যদি ইউজ করতে চাই তাহলে অবশ্যই সেই ত্রিভুজটাকে সমকোণী ত্রিভুজ হতে হবে। তুমি একটা জিনিস খেয়াল করছো এখানে ও এ বি এই ত্রিভুজ, পুরো ত্রিভুজটাকে যদি তুমি কল্পনা করো তাহলে এই ত্রিভুজটা কিন্তু সমকোণী কোনো ত্রিভুজ না।
তাই না? তো কিন্তু আমরা যদি এর মাঝে দুইটা ভাগ করি, টাওয়ারের ডান পাশ এবং টাওয়ারের বাম পাশ, তাহলে ও এ সি এই ত্রিভুজ একটা সমকোণী ত্রিভুজ, ও বি সি এই ত্রিভুজ একটা সমকোণী ত্রিভুজ। এই জন্য আমরা এখানে দুইটা ত্রিভুজ নিয়ে মূলত কাজ করব। তাহলে প্রথমত আমরা ও এ সি নিয়ে কাজ করি, ত্রিভুজ ও এ সি হতে। তো ত্রিভুজ ও এ সিতে টেন সিক্সটি টু ডিগ্রি, আমি বলছিলাম এখানে সব ম্যাথ হবে টেনের মাধ্যমে। তাহলে টেন সিক্সটি টু এটা হচ্ছে কোণ, কোণের বিপরীতে থাকে লম্ব এবং কোণের সাথে যেটা থাকে সেটা হচ্ছে ভূমি। তাহলে টেন লম্বর মান এইচ আর ভূমির মান যেহেতু দেওয়া নাই, দেখো এ থেকে বি পর্যন্ত মান দেওয়া আছে একশো আশি মিটার, তো আমার লাগবে হচ্ছে এ থেকে সির মান, দেওয়া নাই মানে আমরা এটুকু ধরে নিলাম এটা এক্স, ঠিক আছে? তাহলে এইচ ডিভাইডেড বাই এক্স, তো এখান থেকে এক্স এর মানটা আমরা বের করে রাখি, x is equal to h divided by tan sixty two, এটা কত নম্বর সমীকরণ? এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। এরপরে দেখো ত্রিভুজ, এই যে নেক্সট যে ত্রিভুজটা আছে ডান পাশের, এটা কত? ও এ ও বি সি। তাহলে ও বি সি ত্রিভুজ ও বি সি হতে এখানে tan forty two degree is equal to tan forty two degree is equal to লম্ব ভাগ ভূমি। তো ভূমির মানটা এখানে কত হবে? একশো আশি মাইনাস এক্স, একশো আশি মাইনাস এক্স কেন হইল? পুরোটা একশো আশি মিটার, আমি এসি ধরছি একশো এক্স মিটার, তো এক্স মিটার ব্যতীত একশো আশির অবশিষ্ট অংশটা কি হবে? বি এবং সি বাহুর দূরত্ব। এই জন্য আমরা একশো আশি থেকে এক্স বাদ দিয়ে এইটুকু লিখলাম। তাহলে সেক্ষেত্রে আমাদের লম্বর মান কিন্তু এইচ ঠিকই থাকবে, ভূমির মানটা চেঞ্জ হবে, কত হবে? একশো আশি মাইনাস এক্স। তো এখান থেকে আমরা একশো আশি মাইনাস এক্সকে এই পাশে পার করে আনলাম, h divided by tan forty two. তো দেখো এখানে এক্সের সামনে যেহেতু মাইনাস চিহ্ন আছে, তো এক্সটাকে আমরা এই পাশে পার করব, h divided by tan forty টুকে এই পাশে নিয়ে আসবো, কিন্তু লিখবো একটু উল্টায়া। দেখো এক্স, এক্সটা কিন্তু এই পাশে নিয়ে আসার কারণে পজিটিভ হয়েছে। আচ্ছা একশো আশি আছে, এটা এই পাশে আনলে minus h divided by tan forty two degree, দুইটা সমীকরণ আমাদের হয়ে গেল। এরপরে দেখো এখানেও আমরা এক্স এর মান বের করছি, এখানেও এক্স এর মান বের করছি। তো নর্মালি এখন আমরা কি করতে পারি, one is is equal to two, এক নম্বর সমীকরণ is equal to দুই নম্বর সমীকরণ, one is equal to two. তাহলে ওয়ানে কি ছিল? H divided by tan sixty two, h divided by tan sixty two is equal to এখানে আছে একশো আশি minus h divided by tan forty two, একশো আশি minus h divided by tan forty two. তো এখান থেকে কিন্তু তুমি অটোমেটিক্যালি এইচ এর মানটা বের করতে পারতেছো, অটোমেটিক্যালি এইচ এর মানটা বের করতে পারতেছো। তাহলে আমরা যাই ইকুয়েশন সলভার। তো এটা তোমরা মূলত যেটা করবা সেটা হচ্ছে ইকুয়েশন সলভিং এর মাধ্যমে এই এটা সলভ করবা। যারা ইকুয়েশন সলভ পারো তারা তাদের তাদের জন্য সহজ হবে, আর এইভাবে যারা পারো না তারা তোমাদের নিকটবর্তী কোনো বড় ভাইয়ের কাছ থেকে শিখে নিবা, অথবা ইউটিউবে যদি তোমার ক্যালকুলেটরের নাম দিয়ে সার্চ দাও তাহলে কিন্তু ইকুয়েশন কিভাবে সলভ করতে হয় সেটা কিন্তু অটো ভিডিও অনেক পেয়ে যাবা। যে কোনো একটা ভিডিও দেখে নিলে তোমার জন্য সুবিধা হবে, বুঝতে পারছো? এটাকে কিন্তু আমরা ইকুয়েশন সলভের ম্যাথ করছি, তাই না? তো সেইভাবে আর কি তোমরা এখানে করবা। তো আমি এটা সিডাব্লিউ ক্যালকুলেটরের মাধ্যমে করতেছি, যার যে ক্যালকুলেটর আছে তোমরা সেটা থেকেই করে নিবা। একদম পুরো সমীকরণ উঠাবা, ওঠানোর পরে ইকুয়েশন যাবা। শিফট সলভ যাদের আছে একশো এমএস এর ক্যালকুলেটর তারা জানো শিফট সলভ শিফট সলভ দুইবার দিতে হয়। আর যাদের তোমার কি বলে নয়শো একানব্বই ক্যালকুলেটরগুলো যাদের আছে ইয়েস, এরা তোমরা কত করবা, এরা করবা শিফট সলভ দিয়ে ইকুয়াল দিবা, তাহলে অ্যান্সার চলে আসবে। একটু টাইম লাগবে হয়তো। তো এটা অ্যান্সার আসতেছে একশো নয় দশমিক সিক্স জিরো মিটার, একশো নয় দশমিক সিক্স জিরো মিটার। ওহো, দেখো এখানে একটা ভুল বার করে আসছে আমি পুরোটাই, সেটা হচ্ছে এখানে চল্লিশ ডিগ্রি দেওয়া ছিল, আমি বিয়াল্লিশ ডিগ্রি লিখছি। যাই হোক এটা বিয়াল্লিশ ডিগ্রি করে দিলাম। চল্লিশ ডিগ্রি যেটা সেটা তোমাদের হোমওয়ার্ক, তোমরা নিজেরা করবা, ঠিক আছে? নিজেরা করে অ্যান্সারটা বইলো, তাহলে চেক দিব নি আমি তোমাদের অ্যান্সার ঠিক আছে কিনা। তো যাই হোক এটা হচ্ছে একশো নয় দশমিক সিক্স জিরো, এটা হলো আমাদের এটার এই ম্যাথের ক্ষেত্রে অ্যান্সার, এই ম্যাথের ক্ষেত্রে অ্যান্সার, বোঝা গেছে? আচ্ছা, এখন আমরা দেখব আমাদের এই অধ্যায়ের সেকেন্ড টাইপের যে ম্যাথটা আছে সেই ম্যাথটা। তো এটা হচ্ছে আমাদের টাইপ টু এর প্রশ্ন। টাইপ টু করার আগে তোমরা যেটা করবা, টাইপ ওয়ানের যে ম্যাথটা আমি করালাম এই ম্যাথের মধ্যে দেখবা বইয়ের মধ্যে চার থেকে পাঁচটা প্রশ্ন আছে এক নাম্বার টাইপের মতো। তো ওই সবগুলো ম্যাথ তোমরা করে ফেলবা, বোঝা গেছে? ওই এক সবগুলো ম্যাথ তোমরা করে ফেলবা এবং দুই নাম্বার করার পরে দুই নাম্বার টাইপের যতগুলো ম্যাথ বইয়ের মধ্যে আছে সবগুলো একবার করে করে ফেলবা। এবং আমরা যে সাজেশনটা দিছি সেটার মধ্যে কিন্তু তিনটা টাইপের তিনটা ম্যাথই আছে, তো তোমাদেরকে অবশ্যই সেই তিনটা তো করতেই হবে। পাশাপাশি ওই টাইপের ম্যাথগুলো একটু প্র্যাকটিস করলা, কারণ একই ম্যাথ তোমাকে কথার মধ্যে বা ভাষার মধ্যে চেঞ্জ করে দিবে, সেম জিনিসই তোমার বের করা লাগবে, বুঝছো? এজন্য তুমি যেটা করতেছো সেটা রিলেটেড কোন প্রশ্ন আছে সেটা তোমাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, কারণ তুমি একবার পড়ে তো আর পরীক্ষা দিতে যাবা না। আর সেম প্রশ্ন বারবার পড়ার থেকে ওই প্রশ্নটার টাইপ কোনটা আছে সেটা দু একবার পড়ে গেলে এটা তোমার জন্য সব থেকে বেশি ভালো হবে। তো যাই হোক, এখন আমরা দেখি প্রশ্নের মধ্যে আমাদের কি বলছে।
তো এটা চল্লিশ, যেহেতু সবগুলো বাংলায় লেখা আছে এটা একটু আশি লিখি, আশি মিটার। তো ধরো বলছে আশি মিটার দূরে অবস্থিত একটি টাওয়ারের উচ্চতা নির্ণয় করতে গিয়ে টাওয়ারের শীর্ষ ও পাদবিন্দু যথাক্রমে প্লাস মাইনাস উলম্ব কোণ পাওয়া গেল। প্লাস হচ্ছে কলিমেশন রেখার উপরে যদি কোনো কোণ তুমি মাপো সেটা হচ্ছে পজিটিভ কোণ, কলিমেশন রেখার নিচে যদি কোনো কোণ মাপো তাহলে সেটা হবে হচ্ছে নেগেটিভ কোণ। তাহলে এখানে বলছে একশো আশি মিটার দূরে, ধরো এখানে একটা বিন্দু আছে, সেখান থেকে, আচ্ছা সোজা তো হবে না, একটু উঁচু নিচু হবে, ধরো এখানে একটা বিন্দু আছে, সেই বিন্দু থেকে আশি মিটার দূরে, এটার দূরত্ব হচ্ছে কত, আশি মিটার। এখানে একটা টাওয়ার আছে, হ্যাঁ, তো সেই টাওয়ারের উচ্চতা তোমাকে নির্ণয় করবা তুমি এখন, হ্যাঁ। তারপরে এখানে কি করছো, একটা যন্ত্র বসাইছো, বসানোর পরে এটার কলিমেশন রেখা কোন দিকে, এইদিকে যাবে না, এখানে যাবে। তো তুমি কি করছো, এখান থেকে এর শীর্ষবিন্দুতে একটা কোণ নিছো, যেটা আমাদেরকে এখানে বলছে শীর্ষ এবং পাদবিন্দুর যথাক্রমে, তাই না? তো শীর্ষতে যেই কোণটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে বারো ডিগ্রি পঁচিশ মিনিট। এরপরে মাইনাস যে কোণটা দেওয়া আছে সেটা কিসের জন্য দেওয়া আছে, পাদবিন্দুর জন্য দেওয়া আছে। তো পাদবিন্দুর জন্য এই কোণটা কত দেওয়া আছে, three degree twenty five minute, তাই না? তো দেখো এখানে আমরা তোমাদেরকে গত ক্লাসে বলছিলাম যে এখানে উপরে আমরা একটা ধরবো এইচ ওয়ান আর একটা ধরবো হচ্ছে এইচ টু। এরপরে কি বলা আছে, উলম্ব কোণ মাপা হলো যন্ত্র আনুভূমিক থাকা অবস্থায়, যন্ত্র যখন আনুভূমিক ছিল অর্থাৎ কলিমেশন রেখা বরাবর যখন ছিল তখন কি করা হয়েছে, একটি বেঞ্চমার্কের উপর staff path two point one seven বা দুই দশমিক সতেরো ছিল। ধরলাম আমরা এখানে একটা বেঞ্চমার্ক ছিল, সেই বেঞ্চমার্ক কত ছিল, এখানে বিএম এর আর এল দেওয়া ছিল হচ্ছে, আর এল দেওয়া ছিল হচ্ছে, ও সরি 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 হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর এল দেওয়া ছিল হচ্ছে ফোরটি সেভেন মিটার, সাতচল্লিশ। এগুলো কিন্তু বাংলাতে লেখা আছে প্রশ্নের মধ্যে, এটা আমি এমনি দিছি তোমাদের কনফিউজ যেসব প্রশ্ন আছে তার মধ্যে এইটা একটা। অনেক সময় দেখবে এরকম বাংলা ইংলিশ বাংলা বাংলা দেওয়া থাকবে, কিন্তু তুমি চারকে ধরে নিবা হচ্ছে আট, এটা কিন্তু ভুল হয়, এজন্য মূলত এটা দেখাচ্ছি। তো এখানে এটা কিন্তু সাতচল্লিশ মিটার, এজন্য আমি বাংলা দেওয়া থাকলে এখানে কিসে উঠাচ্ছি, ইংলিশে উঠাচ্ছি। তো এই এখানে বেঞ্চমার্কের আরএল দেওয়া আছে এবং এটার উপর স্টাফ ধরে স্টাফ পার্ট পাওয়া গেছে হচ্ছে টু পয়েন্ট ওয়ান সেভেন, এটা হচ্ছে two point two point one seven. হুম আচ্ছা, এখন আমাদের বলছে কি যে বেঞ্চমার্কের পাওয়া গেল হলে টাওয়ারের শীর্ষবিন্দু ও পাদবিন্দুর আরএল নির্ণয় করো। তো এখানে আরেকটা প্রশ্ন ইনক্লুডেড থাকতে পারে যে টাওয়ারের উচ্চতা নির্ণয় করো এবং টাওয়ারের শীর্ষবিন্দু এবং পাদবিন্দুর আরএলটা নির্ণয় করো। তাহলে আমাদের এখন কাজ হবে প্রথমত টাওয়ারের উচ্চতা বা এই এইচ ওয়ানটা এবং এইচ টুটা বের করা। বের করার পর আমরা টাওয়ারের উচ্চতা উচ্চতা আগে বের করব। তাহলে সেমভাবে দেখো আমরা গত যে ম্যাথটা করলাম এখানেও কিন্তু সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে। এই যে উপরে একটা সমকোণী ত্রিভুজ, নিচে একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তাহলে উপরের যে সমকোণী ত্রিভুজ সেটার জন্য আমরা কত নিব? টেন বারো ডিগ্রি পঁচিশ minute is is equal to লম্ব। তো এটার ক্ষেত্রে লম্ব হচ্ছে H one, H one divided by ভূমির মান হচ্ছে আশি। দেখো এটা এটুকু যদি আশি হয় তাহলে কলিমেশন রেখা এটার মান কত হবে? আশি হবে। তো সেই ক্ষেত্রে এইচ ওয়ানের মানটা কত হচ্ছে? আশি টেন বারো ডিগ্রি পঁচিশ মিনিট। তাহলে এখানে এইচ ওয়ানের মানটা কত হবে? আশি ইন্টু টেন বারো ডিগ্রি পঁচিশ মিনিট, সতেরো পয়েন্ট সতেরো দশমিক সিক্সটি ওয়ান মিটার। এটা গেল হচ্ছে আমাদের এইচ ওয়ানের মান। আবার আবার টেন নিচেটার ক্ষেত্রে তিন ডিগ্রি পঁচিশ মিনিট is equal to, এটার ক্ষেত্রে লম্ব কত? এইচ টু। তো লম্ব হচ্ছে এইচ টু আর ভূমির মান হচ্ছে সেমভাবে আশি। তাহলে H two is equal to আশি টেন তিন ডিগ্রি পঁচিশ মিনিট। তাহলে আশি টেন তিন ডিগ্রি পঁচিশ মিনিট আসতেছে হচ্ছে চার দশমিক সাতাত্তর মিটার, চার দশমিক সাতাত্তর মিটার। তাহলে এইটার উপরের উচ্চতা কত বের হয়েছে? সতেরো দশমিক একষট্টি মিটার, আর নিচেটা বের হয়েছে four point seven seven metre. তাহলে আমরা কি বলতে পারি? অতএব টাওয়ারটির উচ্চতা, টাওয়ারটির উচ্চতা H is equal to H ওয়ানের মান কত? সতেরো দশমিক একষট্টি plus four point seven seven. তাহলে সতেরো দশমিক একষট্টি plus four point seven seven বাইশ দশমিক থ্রি এইট মিটার। ব্যাস, এটাকে উঠে গেল, আমাদের টাওয়ারের উচ্চতা বের হইল। এখন আমাদের বলছে যে টাওয়ারের শীর্ষবিন্দু ও পাদবিন্দুর আর এল নির্ণয় করো। আর এল নর্মালি কি? আর এল হচ্ছে ডেটাম লাইন থেকে কোনো বিন্দুর উচ্চতা। তাহলে দেখো এখানে স্টাফের যে স্টাফ, এখানে যে বেঞ্চমার্কটা আছে সেই বেঞ্চমার্কের আর এল দেওয়া আছে হচ্ছে সাতচল্লিশ মিটার। তো একটা জিনিস চিন্তা করো, আমাকে কিন্তু যাওয়া লাগবে এই বিন্দুতে এবং এই বিন্দুতে। তো নর্মালি আমি যদি কলিমেশন কলিমেশনের আর এলটা বের করতে পারি তাহলে আমি কিন্তু এই এইচ ওয়ানটা যদি কলিমেশন আর এল এর সাথে যোগ করে দিই তাহলে শীর্ষবিন্দুর আর এল এর আর এল পাবো। আবার এই কলিমেশনের আর এল থেকে যদি আমি নিচের এই এইচ টুটা বাদ দিই তাহলে কিন্তু পাদবিন্দুর আর এল পাবো, তাই না? দেখো আমি করলে আরো ভালো ক্লিয়ার হবে তোমাদের। এবং শীর্ষ বিন্দুর আরএল। তো শীর্ষবিন্দুর আরএল is equal to আমরা কি লিখবো? দেখো এখানে আছে কত, মূলত বেঞ্চমার্কের আরএল আছে সাতচল্লিশ। তো সাতচল্লিশ থেকে মূলত আমাদের যাইতে হবে প্রথমে কলিমেশন রেখায়। তো কলিমেশন রেখা পর্যন্ত আবার উচ্চতা বা স্টাফ পার্ট দেওয়া আছে, স্টাফ পার্টের উচ্চতা কি সেম না? তাহলে স্টাফ পার্ট কত দেওয়া আছে? Two point one seven, two point one seven. তো যেহেতু শীর্ষে নির্ণয় করতেছি, তো কলিমেশন রেখার আরএল এখানে যদি টু পয়েন্ট ওয়ান সেভেন হয়, এখানেও কত? Two point one seven, sorry R L, R L হচ্ছে এই দুটো যোগফল forty forty seven plus two point one seven, সেটা যদি এখানে আরএল হয়, এখানেও কি আরএল সেম হবে না? তাহলে এইটার আরএল এর সাথে আমাকে কি করতে হবে? কলিমেশনের আরএল এর সাথে শুধুমাত্র এইচ ওয়ানটা যোগ করলেই কিন্তু আমরা শীর্ষবিন্দুর আরএলটা পেয়ে যাচ্ছি। এজন্য আমাদের এইচ ওয়ানটা যোগ করতে হবে এখানে। তো এইচ ওয়ানের মানটা এখানে কত আছে? সতেরো দশমিক একষট্টি, সতেরো দশমিক একষট্টি, forty seven plus two point one seven plus সতেরো দশমিক একষট্টি, এটা আসতেছে sixty six point seven eight metre. এবার কি পাদবিন্দুর আরএল, পাদবিন্দুর আরএল is equal to, তো পাদবিন্দুর আরএল এর ক্ষেত্রে মূলত আমাদেরকে আবারও কলিমেশন রেখা পর্যন্ত যাইতে হবে। Forty seven plus two point one seven, এটা কি পাইলাম? কলিমেশনের আরএল হইল। এখন প্লাস না দিয়ে আমাদের কি দিতে হবে? মাইনাস দিতে হবে। কেন? আমরা এই কলিমেশন থেকে আবারও এই এইচ টু পরিমাণ নিচে নামবো, কারণ আমাদের পাদবিন্দুর আরএল চাইছে। এবং একটা জিনিস তোমাদের কনফিউজিং লাগতে পারে, সেটা হচ্ছে এইটার আরএল যদি সাতচল্লিশ হয়, তাহলে এটার আরএল কেন সাতচল্লিশ না? কারণ এই দুইটা বিন্দু কিন্তু একই সমতলে নাই। প্রশ্নের মধ্যে কোথাও বলা আছে কি বিন্দু একই সমতল সমতলে? যেমন গত ম্যাথের ক্ষেত্রে বলা ছিল এলিভেশনের কোনো একই এলিভেশন একই এলিভেশনে ছিল, কিন্তু এখানে কিন্তু একই এলিভেশনে নাই। ধরো এই আরএল এর বিন্দুটা উপরে থাকতে পারে, এই শীর্ষবিন্দু নিচে থাকতে পারে, বা আরএল নিচে থাকতে পারে, শীর্ষবিন্দু উপরে থাকতে পারে, এরকম হতে পারে না? এই জন্য প্রথমত আমাদের কি করতে হবে, সাতচল্লিশের সাথে টু পয়েন্ট ওয়ান সেভেন যোগ করে কলিমেশন রেখায় যাইতে হবে, তারপরে এই এইচ টুটা বাদ দিতে হবে। তো এইচ টুর মান এখানে কত? Four point seven seven, four point seven seven. তো এটা ইকুয়াল করলে কত মান আসে দেখি, সাতচল্লিশ plus two point one seven minus four point seven seven, এটা আসতেছে চুয়াল্লিশ দশমিক ফোর, চুয়াল্লিশ দশমিক ফোর মিটার। তাহলে দুইটা অ্যান্সার আমরা এখানে পাইলাম, একটা শীর্ষ, একটা পাদবিন্দু, আর একটা, তিনটা অ্যান্সার পাইছি। একটা হচ্ছে টাওয়ারের উচ্চতা, টাওয়ারের উচ্চতা, শীর্ষের আরএল, পাদবিন্দুর আরএল। ঠিক আছে, তো আজকের এই ভিডিওতে মূলত তোমাদের এই দুইটা টাইপের ম্যাথই আমি করে দেখালাম। নেক্সট ভিডিওতে আমরা টাইপ থ্রিটা করব এবং টাইপ থ্রি করলে এই অধ্যায় শেষ, পরবর্তী তার সব দুইটা অধ্যায় থাকবে তোমাদের। ইনশাআল্লাহ আমরা সেই দুইটা অধ্যায় শেষ করে সার্ভেইংটাও শেষ করে দিব। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী টাইপে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।